আপনারা কি জানেন Rfl Best Buy-তে অনেক প্রোডাক্টের উপর অফার চলছে? যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্যই। তাদের কোন কোন প্রোডাক্টের উপর কত পার্সেন্ট করে অফার পাচ্ছেন সেটাই থাকবে আজকের পুরো ভিডিও জুড়ে। কিচেন আইটেম থেকে শুরু করে wardrobe, shoe rack, chair, baby product সব কিছুই দেখানো হবে আজকে। সাথে একদম নতুন সব প্রোডাক্টের আপডেটও পেয়ে যাবেন। তাহলে চলুন সবকিছু ডিটেলসে জানা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে কিন্তু চলে এসেছি আপুদের পছন্দের জায়গাতে। অলরেডি হয়তো বুঝে ফেলেছেন কোথায় আছি, এরপরও বলে দিচ্ছি এখন আমি আছি Rfl Best Buy এর শোরুমে। অনেক দিন ধরে আপুরা বেস্ট বাই এর প্রোডাক্টগুলো নিয়ে ভিডিও দেখতে চাচ্ছিলেন, তো আজকে চলেই আসলাম। তাদের অনেক প্রোডাক্টের উপর মূল্য ছাড় চলছিল, যেমন প্রথমেই টবের এই সেকশনটাতে ঢুকেই তাদের ষোলো পার্সেন্ট অফারের দিকে চোখ গেল। প্রতিটা টবের উপর এই অফার পাবেন। আমার মতো যারা হচ্ছে বাগানি আছেন তারা কিন্তু এই অফারটা লুফে নিতে পারেন। তাদের ওয়ার্ড্রোপের উপরও কিন্তু অফার চলছে এখন। ওয়ার্ড্রোপটিতে ষোলো পার্সেন্ট মূল্য ছাড় চলছে, দেখতেই পাচ্ছেন। এটার অরিজিনাল প্রাইস এগারো হাজার পাঁচশো সত্তর টাকা, ষোলো পার্সেন্ট অফারে নয় হাজার সামথিং এমন প্রাইস আসবে। যারা হচ্ছে আরএফএল থেকে ওয়ার্ড্রোব কেনার কথা চিন্তা করছেন তারা এখনই কিনে ফেলুন। দেন আরও বিভিন্ন সাইজের মধ্যে চোখে পড়লো, মোটামুটি সবগুলো ওয়ার্ড্রোবের উপরেই অফার চলছে দেখতে পেলাম। লাঞ্চ বক্সগুলো দেখিয়ে দিচ্ছি এখন। বড় ছোট মাঝারি সব টাইপের মধ্যে পাবেন, বিভিন্ন ডিজাইন কালার। লাঞ্চ বক্সগুলো প্রতিটা স্টিলের, তাই খাবার রাখলে একটানা অনেক সময় খাবার গরম থাকবে। একটু দাম দিয়ে হলে এগুলো নেওয়া উচিত। খাবার যেমন অনেকক্ষণ গরম থাকে, আবার দেখতে অনেক বেশি সুন্দর। এত সুন্দর এই বাস্কেটটিতে কিন্তু অনেক কিছু রাখা যাবে। এটা মেটালের মধ্যে ছিল আর দাম সাতশো পঞ্চাশ টাকা। কিউট এই বিনটা মাত্র একশো টাকা করে। এগুলো পড়ার টেবিলে অথবা অফিস ডেস্কে রাখার জন্য পারফেক্ট। আরএফএল এর বেস্ট বাইয়ের শু র্যাকগুলো বরাবরই দেখতে সুন্দর হয়। এখানে এই ডিজাইনটি পেয়ে গেলাম। ভেতরে স্পেস ছিল অনেক, একসাথে অনেকগুলো জুতা সহজেই গুছিয়ে রাখা যাবে। এটা বেশ বড় সাইজের মধ্যে বলা যায়। এই শু র্যাকটি পেয়ে যাবেন চার হাজার দুইশো টাকাতে। শু র্যাকের আরও কয়েকটি কালার সেগুলো এখানে পাইনি, তাদের অন্য শপে গেলে হয়তো পাওয়া যাবে। এখানে আরও বেশ কিছু ওয়ার্ড্রোব দেখতে পেলাম, এগুলো তিন হাজার চার হাজার টাকার মধ্যেই। কালার ডিজাইন বেশ কয়েকটা ছিল। এই ওয়ার্ড্রোবগুলো অনেক বেশি টেকসই। ফ্যামিলি সাইজ ওয়ার্ড্রোবের উপর কিন্তু অফার চলছে, সেটা অলরেডি দেখিয়ে দিয়েছি। এগুলোর উপর কোনো অফার নেই। আমি আজকে তাদের মিরপুর দশের শপটিতে এসেছি, যেটা কিনা হোপ মার্কেটের অপোজিটেই পাবেন আপনারা। এখানে তাদের প্রচুর প্রোডাক্ট ছিল। আমি এবার তাদের ননস্টিক ফ্রাই প্যানের সাইডটাতে চলে আসছি। এখানে ছোট মাঝারি বড় সব সাইজের ফ্রাই প্যান পাবেন। এটা মিল্ক প্যান, এটার দাম ছিল সাতশো পঁচাশি টাকা। এটা আরেকটি কালারের মধ্যে, এটার দাম আবার ছয়শো পঞ্চাশ টাকা। দেন এই ফ্রাই প্যানটি চারশো পঁচিশ করে ছিল।
এগুলো কিন্তু অনেক দিন ভালো থাকে এবং ইচ্ছা মতো রান্না করা যায়। এটা বড় সাইজের মধ্যে প্রতিটা ফ্রাই প্যানের কালার সুন্দর, তাই না? আরএফএল বেস্ট বাইয়ের এই প্যানগুলো নর্মালি বেশ ভালো কোয়ালিটির হয়ে থাকে, তাই মোটামুটি সবার বেশ পছন্দের। বেস্ট বাইয়ের প্রোডাক্ট এখন সব জায়গাতেই পাওয়া যায়, কিন্তু একসাথে অনেক জিনিস কিনতে বা দেখে শুনে অনেক কালেকশন থেকে নিজের পছন্দের জিনিসটা বেছে নিতে পারেন মেইন শপগুলো থেকে। তাদের মেইন শপগুলোতে অনেক মূল্য ছাড় দেওয়া হয়, যেটা লোকাল শপ থেকে কিনলে পাওয়া যায় না। তাদের একটি কর্নার আছে যেখানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার থেকে শুরু করে ঘর সাজানোর অনেক কিছু পেয়ে যাবেন। এটার দাম ছিল একশো পঞ্চাশ টাকা। একশো থেকে দেড়শো টাকার মধ্যে এই আর্টিফিশিয়াল ক্যান্ডেলগুলো। এগুলো ছাড়াও আরও জিনিসই আছে রুম সাজানোর, দেখতে পাচ্ছেন। বেস্ট বাইতে গ্লাসের এত সুন্দর সুন্দর ডিজাইন পাওয়া যায়। এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর মধ্যে অনেকেই ক্যান্ডেল বানিয়ে রেখে দেয়, দেখতে বেশ সুন্দর লাগে। এই গ্লাসগুলো দুইশো, দুইশো চল্লিশ এরকম দামের মধ্যে। এটার দাম আবার চারশো পঁচিশ টাকা। ভেতরে ড্রাই ফ্লাওয়ার টাইপ দিয়ে ডিজাইন করা এই গ্লাসগুলো ডাইনিং টেবিলে সাজিয়ে রাখলেও কিন্তু বেশ ভালো লাগবে। তাদের গ্লাসগুলোর ডিজাইন দেখিয়ে দিচ্ছি, কিছু অনেক টাইপের মধ্যে আছে। যারা এই টাইপ গ্লাস ইউজ করে থাকেন তারা তো অনেক অপশন পেয়ে যাচ্ছেন। সাথে যারা হচ্ছে গ্লাসের উপর পেইন্টিং বা ক্যান্ডেল নিয়ে কাজ করে তারাও এগুলো নিতে পারেন। এখন যে প্লেটটি দেখাচ্ছি এটার দাম একশো পঁচাশি টাকা। দেন এটা একশো চল্লিশ টাকা। এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন, ভাতের প্লেট থেকে শুরু করে সার্ভিং বোল, ট্রে, চামচ, বাটি কি নেই আসলে। এটার প্রাইস ছিল নব্বই টাকা। এখানে সব ইটালিয়ান ও মেলামাইন প্রোডাক্ট দিয়ে ভরপুর। এটা একটি সেট ছিল যেখানে চারটি বোল সেট থাকছে ছোট বড় মিলিয়ে। দেন ঢাকনা সহ এই বাটিগুলো মাত্র একশো আশি করে পেয়ে যাবেন। এখন যেটা দেখাচ্ছি এটা স্কোয়ার শেপের মধ্যে, দাম দুইশো দশ টাকা পার পিস। এটা আরেকটি ডিজাইন, এগুলো এরকম দামের মধ্যেই। এবার তাদের কিছু সিরামিক প্লেটের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটার দাম ছিল দুইশো ছিয়াত্তর টাকা। সিম্পলের মধ্যে গর্জিয়াস দেখতে এই প্লেটটি। এটাতে ডিজাইন ছিল না, এরপরও সুন্দর, তাই না? এটার দাম দুইশো তিরিশ টাকা। এটা আবার স্কোয়ার ডিজাইনের মধ্যে বেস্ট বাই থেকে সিরামিক প্লেটগুলো নিলে দাম দুইশো টাকা বা তার উপরে প্রাইস পড়বে। কফি মগের উপর বিশাল একটি ছাড় চলছে তাদের। প্রতিটা মগের উপর পঁচিশ পার্সেন্ট ছাড় পেয়ে যাবেন। এখানে যতগুলো মগ দেখাচ্ছি সবগুলোই সিরামিকের, প্লাস্টিক ভেবে ভুল করবেন না। এটা একশো সত্তর টাকা। দেন এটা আবার দুশো পঞ্চাশ টাকা। প্রাইস তো বলার সাথে সাথে দেখিয়েও দিচ্ছি। দেন এটা দুইশো পঞ্চাশ টাকা করে। এটা আবার দুইশো পঁচাশি টাকা দামের ছিল। তাদের কালেকশনে আরো বেশ সুন্দর সুন্দর ডিজাইন ছিল। ফ্লাক্সের হিউজ ডিজাইন পেয়ে যাবেন। প্রথমেই ব্ল্যাক কালার ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি, প্রাইস ছয়শো সত্তর টাকা। দেন এটার দামও সেম ছয়শো সত্তর টাকা। এখন আবার যেটা দেখাচ্ছি এটা ছয়শো নব্বই টাকা। সবগুলো এরকম দামের মধ্যে আসলে। পিঙ্ক কালারের এটা ছয়শো সত্তর করে। সবগুলো যেহেতু একই দামের মধ্যেই ছিল তাই আর বেশি ডিজাইন দেখালাম না। এই কফি মগটি চারশো পঁচাশি টাকায় পেয়ে যাবেন। কফি মগের বেশ কিছু কালার ছিল, যেমন রেড কালার, এটার দাম পাঁচশো চল্লিশ টাকা।
ভালো মানের ওয়াটার বোতল কেনার জন্য আমার কাছে RFL Best Buy সব থেকে পারফেক্ট শপ মনে হয়। এই বোতলগুলো ছয়শো থেকে নয়শো টাকার মধ্যে। এগুলো কিন্তু হটপট ছিল, এটার দাম ছয়শো দশ টাকা। এগুলো আবার পাঁচশো পঞ্চাশ করে। কালার ছিল বেশ কয়েক রকমের, সাথে ভ্যারিয়েন্টও পাবেন অনেক। এই কালারটা বেশ সুন্দর লেগেছে আমার কাছে, এটাও সেম দামের মধ্যে ছয়শো দশ টাকা। মিরপুরে বেশ অনেকগুলো তাদের বড় বড় শপ আছে, যেখানে বলতে গেলে সব কিছুই পাওয়া যায় মোটামুটি, যেগুলো নর্মাল দোকানে দেখা যায় না। ক্রোকারিজ পণ্য কেনার জন্য RFL Best Buy সব সময় সবার পছন্দের তালিকায় থাকে। এই পাশটিতে ফ্লোর ম্যাট দেখতে পেলাম, এটার দাম ছিল চারশো সামথিং। দেন আরও কিছু রুম ম্যাট ছিল কালারফুল, প্রতিটাই বড় সাইজের। উপরের গুলো রুমের জন্য, নিচের গুলো ওয়াশরুমের জন্য। RFL Best Buy এমন একটি শপ যেখানে একটা সাংসারিক জীবনে যা দরকার পড়ে তার সব কিছুই পাওয়া যায়। এই ব্রাশগুলো একশো পঁচিশ টাকা করে। দেন এটা আরেকটি ডিজাইন, প্রাইস একশো পঁয়ষট্টি টাকা। এই ব্রাশটা অনেক কাজের কিন্তু, এটার দাম ছিল মাত্র একশো দশ টাকা। হট ওয়াটার ব্যাগ পেয়ে যাবেন বিভিন্ন ডিজাইনের। আমি যে শপটিতে এসেছিলাম এখানে তাদের এত প্রোডাক্ট ছিল যে আমি দেখেও শেষ করতে পারবো না মনে হয়। এই গ্লাভসটি দুইশো পঁচিশ টাকাতে পেয়ে যাবেন। এগুলো কি বলেন তো, এই ঝুড়িগুলো আসলে ফল রাখার জন্য। এটা দুটো সাইজ, এটা একটি সাইজ, এটার যে আরেকটি বড় সাইজের, এই সাইজটির দাম তিনশো পঁচিশ টাকা। বড়টি আরেকটু বেশি দামের। এগুলো চাচের ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। এটার দাম ছিল পনেরোশো পঁচাত্তর টাকা। এটা এত বেশি দাম কেন রেখেছে বুঝলাম না। এটাও বেশ সুন্দর, এটার দাম আরো বেশি ছিল সতেরোশো পঁচাত্তর টাকা। প্রাইস অতিরিক্ত বেশি মনে হলো। এগুলো আবার কমের মধ্যে, এটার দাম তিনশো ষাট টাকা মাত্র। এটার মধ্যে আরেকটি ডিজাইন আছে, এটার প্রাইস বারোশো টাকা। বেশি দামেরগুলো যেমন আছে তাদের কাছে, আবার আড়াইশো, তিনশো, তিনশো পঞ্চাশ টাকা দামের গুলো পাবেন। এটার দাম ছিল চারশো পঞ্চাশ টাকা। ড্রাই ফ্রুট, বিস্কিট সহ বিভিন্ন জিনিস রাখার জন্য এরকম জার পেয়ে যাবেন। ছোট বড় মাঝারি সব রকম সাইজের আছে। দামটা শুরু হয় ষাট টাকা থেকে। যেসব আপুরা এরকম একটি ভিডিও দেখতে চাচ্ছিলেন আরএফএল নিয়ে, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আপনারা এটাও সাজেস্ট করতে পারেন আর কি রিলেটেড প্রোডাক্ট নিয়ে ভিডিও দেখতে চান। আপনাদের পছন্দ অনুযায়ী সবকিছুই দেখানো হবে। এই কিচেন র্যাকগুলো বাইরের প্রোডাক্ট, তাই প্রাইসও কিছুটা বেশি। এই কিচেন র্যাকটির দাম চারশো পঁচাশি টাকা। এগুলোতে হাতা, খুন্তি অথবা চামচ এসব জিনিস গুছিয়ে রাখা যায়। দেখতে যেমন সুন্দর আবার টেকসইও। এই কিচেন র্যাক সহ বেবিদের গাড়ি, খেলনা, চেয়ার সব তো আছেই তাদের শপে। RFL Best Buy-তে বাচ্চাদের একটা আলাদা সেকশনে আছে যেখানে শুধু বেবিদের খেলনা দিয়ে ভরপুর। এখানে আসলে বাচ্চারা যেতেই চাইবে না। দেখতেই পাচ্ছেন কত রকম খেলনা দিয়ে ভরপুর। এখন কিন্তু তাদের অনেক প্রোডাক্টের উপর মূল্য ছাড় চলছে, তাই চলে আসতে পারেন মূল্য ছাড়ের প্রোডাক্টগুলো নেয়ার জন্য। এই পাশে টুল চেয়ারের কালেকশন পেয়ে গেলাম, অনেক রকমের কালার ডিজাইন দেখাই যাচ্ছে। আশা করি আজকের ভিডিওটি সবার ভালো লাগবে। মোটামুটি একদম তাদের নতুন সব প্রোডাক্টের আপডেট দেওয়ার চেষ্টা করেছি, সাথে অফারেরও। কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এরকম আরও শপিং রিলেটেড আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।